সকাল সকাল খাওয়া দাওয়া করেই আমরা কিন্তু মানে আমার বর হচ্ছে মাছ কেটে দিচ্ছে এখানে। তারপরে আমরা মাছের ঝোল, উচ্ছা ভাজা এইসব দিয়ে খাওয়া দাওয়া করে নিচ্ছি হালকা পাতলা দুজনে মিলে। আর তারপরে বর এই যে নিজে আলমারি থেকে বের করে দিল এই শাড়িটা, বললো যে এই শাড়িটাই পরো তুমি। আর এই শাড়িটা আমার খুব প্রিয় আর আমার বরেরও খুব মানে ভালো লাগে এই শাড়িটা। আর এই শাড়িটা আমাকে দিয়েছিল আমারই দাদা ভাইফোঁটাতে। তো এই যে তারপরে আমরা দুজনে বেরিয়ে গেছি একদম রেডি হয়ে। তো এই যে এখানে আমার গুলটিকে টাটা করে আমরা বেরিয়ে যাচ্ছি। আর এত রোদে অবস্থা খারাপ হয়ে গেছে পুরো, আমি সানগ্লাসটাও নিয়ে আসতে বেরিয়ে মানে ভুলে গেছিলাম। তো আমরা একটু চলে যাচ্ছিলাম পার্কের দিকে দুজনে মিলে একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করতে। মাঝে মাঝে না দরকার এরকম হাজব্যান্ড ওয়াইফ দুজনে একসাথে একান্তে গল্প করা বা দুজনে দুজনকে একটু সময় দেওয়া, এটা সত্যি খুবই প্রয়োজন। তো আমাদের বিবাহ বার্ষিকীর দিন আমরা তাই বেরিয়ে গেছিলাম দুজনে দুজনকে একটু সময় দিতে, একটু ঘুরতে। মানে হ্যাঁ, দূরে কোথাও ঘুরতে গেলেও হতো, কিন্তু এই মুহূর্তে আমাদের সম্ভব হচ্ছিলো না। ওর প্রচণ্ড কাজ ছিল, তাই জন্য আর ও যেতে পারেনি। আর সামনেই জামাই ষষ্ঠী, অনেক অনেক হচ্ছে কাজ, তাই জন্য আর যেতে পারিনি। তো দেখতে পাচ্ছ পার্কটাতে ঢুকিয়েছি, এটা হচ্ছে মেদিনীপুরের হচ্ছে গোপের পার্ক। খুবই সুন্দর ঐতিহ্য ভরা একটা পার্ক, খুব সুন্দর। দেখতে পাচ্ছ দুদিকে ঝাউ গাছ। তারপরে এই যে দুজনে মিলে গাড়ি রেখে দিয়ে বেরিয়ে যাচ্ছিলাম মানে পার্কের দিকে। ও বলছে চলো এত গরমে ভালো লাগছে না, একটা কোথাও যেয়ে বসি। তো তার জন্য আর এখানে আমরা দোকানে হচ্ছে লস্যি আর হচ্ছে ঠান্ডা জল এগুলো কিনে নিয়েছিলাম, কারণ এত গরমে না ভালো লাগছিল না একদমই। এই যে এখানে পার্কের দিকে ঢুকছিলাম, খুব ভালো লাগছিল দেখতে। আগেও এসছি এইখানে, তোমরা দেখতে থাকো যে পার্কটা কতটা সুন্দর।
গরমে লস্যি বা ঠান্ডা জাতীয় কিছু না হলে চলছে না,
আর এই যে এখানে
তাই না বলো বল?
তারপরে আমি দোলনাতে দুলছিলাম এই রোদের মধ্যে। ও বলছে তুমি কি করে দুলছো এই রোদের মধ্যে?
আমাদের বিয়ে হয়ে গেছে, বিয়ের পরে এসে পার্কে যাওয়া হয় আমাদের তেমন, কখন বার যাবো এই গরমে, ভালোই লাগছে না, একটু হালকা পাতলা ঘুরে নিই তারপরে চলে যাবো, আর ভালো লাগছে না।
দিয়ে আমি বললাম এসছি আর একটু দুলবো না, তো ওকেও ডাকলাম যে চলে আসো একটু ছবি তুলবো। এমনিতে পরিবেশটা সত্যিই খুব সুন্দর, জায়গাটাও খুব সুন্দর, কিন্তু গরমে মানে পারছিলাম না আমরা থাকতে একদমই। নাহলে হালকা বিকেলের দিক করে এলে ভালো হতো। আমরা তো বেরিয়েছিলাম একদম ওই 3:30টার দিক করে। আমরা যদি তাড়াতাড়ি চলে যেতাম তাহলে মানে দেরি করে যদি আসতাম তাহলে ঠিক হতো। তাড়াতাড়ি চলে যাবো বলেই হচ্ছে তাড়াতাড়ি করে চলে এসেছি।
দেখি কি কিনে দেয় এখন বরমশাই। হ্যাঁ
জানি না এখানে কি দেখছিলাম আমরা দুজনে।
তো এই যে এরপরে বর আমাকে নিয়ে আসছে কিনে দিতে। আর এখানে এই দোকানটা মানে খুবই ভালো, মেয়েদের সব কিছু জিনিসপত্র পাওয়া যায়, ছেলেদেরও পাওয়া যায়। কুর্তি দেখছিলাম, তবে এখানে ঠিক মতো পছন্দ হয়নি, ওরই পাশের একটা দোকানে নিলাম। আর এই যে দাদা বৌদি বিরিয়ানি থেকে বিরিয়ানি নিয়ে নিলাম, বাড়িতে নিয়ে যেয়ে খাবো বলে। আর এই যার এখানে গেটটা তোমাদেরকে দেখালামই কতটা ভিড় ছিল। এই যে ইয়ামি ইয়ামি বিরিয়ানি, মানে দারুণ লাগে।
তো বাড়ি আসতে আসতে একেবারে সন্ধে হয়ে গেছে, কারণ রেলগেট এত পড়েছিল, এত জ্যাম ছিল যে আর বলার কথা নেই। আর এত গরমে আমাদের প্রত্যেকের অবস্থা খারাপ হয়ে গেছিলো। তো এখন আর বেশি বড় মানে ভিডিওটা করবো না, কারণ আমার আপলোড দিতে অনেকটা তাহলে প্রবলেম হয়ে যাবে, এখানে নেটওয়ার্কের যা সমস্যা। তো কী কী কিনলাম তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আর হ্যাঁ, বলে রাখি, আমার হাজব্যান্ড আমাকে এই 1-1.5 মাস আগেই হচ্ছে একটা কানের দিয়েছিল সোনার। আর এই মুহূর্তে ওর কাছ থেকে আমি কিছু চাইনি। আর এমনকি যে মানে আমার কাছে এরকম কোনো ব্যাপার নেই যে এই বিবাহ বার্ষিকী বা জন্মদিন বা এই যে কোনো দিনই হচ্ছে গিফট দিতে হবে, আর হচ্ছে অন্য দিন দেওয়া যাবে না, বা মানে বিশেষ বিশেষ দিনে উপহার দেওয়া যাবে, আমার ওরকম কোনো ব্যাপার না। আর ও ওরকম করেও না, ও পছন্দ করে না। ও হচ্ছে যে যখন দরকার বা যখন আমার মনে হলো তখন আমি তোমাকে দেবো, সারা বছরই দেবো, কোনো একটা বিশেষ কারণে বা বিশেষ দিনে এরকমটা পছন্দ করে না। তো যাই হোক, বেশি কিছু বলবো না। কী কী কিনলাম, দরকারি জিনিস যেগুলো আমাদের প্রয়োজন সেরকমই কিছু কিনছি জিনিসপত্র, সেগুলো দেখাচ্ছি তোমাদেরকে। হ্যাঁ, প্রথমেই দেখাই আমার হচ্ছে একটা সারারা সেট। এটা আমারও পছন্দ হয়েছিল, ওরও পছন্দ হয়েছিল। দেখতে পাচ্ছ, এই যে একটা কুর্তি, চিকনকারি টাইপের, খানিকটা চিকনকারি, কতটা বুঝতে পারছি জানি না, ভালো লাগছে কালারটা। ফোনে না ঠিক মতো বোঝা যাচ্ছে না কালারটা, কালারটা খুব সুন্দর, মানে খুব মিষ্টি কালার। আর ওটার সাথে একটা প্লাস মানে সারারা প্যান্ট, এই যে সারারা, ভালো লাগছে এটা, মানে আমারও পছন্দ হয়েছে, ওরও খুব পছন্দ হয়েছে। আর সাথে ও আমারটাই প্রথমে বেরোচ্ছে দুটো জুতো। আমি মানে হিল অতটা পরতে পছন্দ করি না, পরলেও অসুবিধা হয়। হিল রয়েছে দুটো, আর তার জন্য হচ্ছে এবারে একদম ফ্ল্যাট টাইপের জুতো নিলাম। আর এরকমগুলো পরতে বেশ ভালো লাগে।
এই যে এগুলো, আর দুটো চটি, এই যে আর দুটো এরকম চটি সিম্পল। এটাই আমার ছিল কেনাকাটা। আর কালকে একটা shopping vlog আসছে, জামাই ষষ্ঠী কী কী শপিং করলাম সেটা তোমরা দেখতে পেয়ে যাবে কালকে। আর ও নিল, ও সেরকম কিছু নেয় না, ওর যেরকম যেগুলো পছন্দ বা বলতে ওর যেগুলো দরকার সেগুলো রকম, ও উল্টাপাল্টা বেশি খরচা করে না এমনি তো আমার হাজব্যান্ড। এই যে একটা খুব মিষ্টি কালারের একটা সুন্দর একটা কালারের একটা হচ্ছে গেঞ্জি, বেশ সুন্দর, এটা খুব সুন্দর। আর তার সাথে এই যে দুটো বারমুন্ডা গরমের জন্য, এটা এটা। আর তারপরে একটু পার্কে, গোপের পার্কে একটু ঘুরে আর হচ্ছে হালকা পাতলা খেলাম, বেশি কিছু খাইনি, এত গরমে মানে পারছিলাম না, তার জন্য হচ্ছে হালকা ঘুরে আমরা ভালো করে, আর এত গরমে অবস্থা খারাপ হয়ে যায়, মানে খারাপ হয়ে যাচ্ছিলো পুরো, তো এই জন্য এরকম ঘুরে বিরিয়ানি কিনলাম লাস্টে, বিরিয়ানি কিনে আর মিষ্টি কিনলাম, এখানে ঠাম্মিকে দেবো, আমার যাদেরকে দেবো, তো নিয়ে চলে এলাম বাড়িতে। আর ভালো লাগছিলো না বাইরে থাকতে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমাদের কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও।